অন্তত ফরজ নামাজটা যেন আমরা না ছেড়ে দিই। দেখেন এই কত গাড়ি নিয়ে নামাজ পড়তে আসছে, বৃষ্টি কিন্তু তারপরও কোনো অজুহাত চলবে না নামাজের সাথে। আমরা মসজিদে প্রবেশ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ঝুরি ঝুরি কিন্তু বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির মধ্যে এখন যাচ্ছি নামাজ পড়তে। আসলে পরিস্থিতি যেমনই হোক, পরিবেশ যেমনই থাকুক, নামাজ ফার্স্ট। আজকে কিন্তু সারা রাত বৃষ্টি হয়েছে, সকাল থেকেই বৃষ্টি। দেখেন এই আমরা যে এরিয়াতে থাকি, এই এরিয়াটা হচ্ছে উঁচু উঁচু এরিয়া, এই জন্য পানি কিন্তু জমে নাই। কিন্তু যেখানে একটু নিচে আছে সেখানে কিন্তু প্রচুর, এখনও কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু পড়ছে। আমি এখন যাচ্ছি নামাজ পড়তে। আসলে যেটা বলা সেটা হচ্ছে, পরিস্থিতি পরিবেশ যেমনই থাকুক, নামাজ অ্যাট ফার্স্ট, নামাজ পড়তে হবে। দেখেন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে দেখা যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক অন্ধ লোক এসে বলেছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তো অন্ধ, চোখে দেখতে পারি না, আমার জন্য কি একটু রুখসত দেওয়া যায়, আমি কি বাড়িতে নামাজ পড়তে পারি? তখন বলল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, না, তুমি বাড়ির থেকে এবং মসজিদ পর্যন্ত একটা রশি লাগাবা, সেই রশি ধরে ধরে তুমি মসজিদে আসবা। বিষয়টা হচ্ছে মসজিদের গুরুত্বটা এত দেওয়া হয়েছে। কাল কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর লোক আল্লাহর আরশের ছায়া পাবে, যখন কোনো ছায়া থাকবে না। সেই সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণী হচ্ছে যার দিল, ওই ব্যক্তি যার দিল সবসময় মসজিদের সাথে লটকানো থাকে। সুবহানাল্লাহ। তো আমরা সবসময় মসজিদে এসে নামাজ পড়ার জন্য চেষ্টা করব যতদূর পারি, অন্তত ফরজ নামাজটা যেন আমরা না ছেড়ে দিই। দেখেন এই কত গাড়ি নিয়ে নামাজ পড়তে আসছে, বৃষ্টি কিন্তু তারপরও কোনো অজুহাত চলবে না নামাজের সাথে। আমরা মসজিদে প্রবেশ করলাম। তো সবাই ভালো থাকেন, একামত হয়ে গেছে, নামাজের জন্য দাঁড়াচ্ছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।